এ বন্ধু কেমন আছো তোরা?
ভালো আছি, ভালো আছি।
হয় এই দিন মোটামুটি ভালো আছি। তার জামা ঠামা তো কিনছো ভালোই, কমে দেখি কিনলি বেটা, দুইজনে তো একটা ফার্স্ট ক্লাস দেখায়।
বেড়া কাপড় তোর কি কমু, বেড়া হইছে বরগুনার কাপড়, বরগুনা দেখ চমৎকার কায়দা কাপড়, বেরান বেরান।
ধর বেটা, তোর বরগুনা এই বরিশালের মধ্যে আছে। এই দেখ খালি দেখছো আম্মার কাপড়টা দেখছো, টিস্যু, টিস্যু ফেল, দেখছো দেখছো মালটা দেখ খালি, এরকম আম্মার কাপড় বোঝো।
দা বেটা, ওই তোকে ওই আম্মু আর বরগুনা বাংলাদেশের ম্যাপে আছে বেটা, মট বাইর দিয়ে দেখ, দেখ চাইয়া দেখ, একের জিনিস। এত দিয়ে ওই কাদা লাগে, কাদা লাগে না, ধুল মুল মাটি লাগে না, একেবারে ধুল পুরুপ মানে ওই ময়লা পুরুপ। হ্যাঁ জানো তোরা, যত সব পোলা পান।
ও বেটা, এটা আবর্জনা পুরো।
হয় বেটা আবর্জনা পুরুপ। ওকে তোরা চাই রইস কে? হ্যাঁ মরে কাদা থাকতেস না। ওকে ওরে ভাই বরে ছাড়,
আবর্জনা ফুরুক এত বলে আবার দূর লাগে না। আরে বেটা বরগুনার মাল দেখ, বরগুনা এত তুই আম্মু দয়, এত পানিও লাগে না বেটা,
পানি লাগে না।
পানি লাগে না।
আচ্ছা ল বন্ধু ল, কথা আছে কাল বাড়ি ল, কথা আছে।
খালপারে।
আচ্ছা ল।
আরে মাসি মশা পরে ফুটোই গেছে জামা কাপড়, বুঝিনি একটা কাস্টমারও আয় না। এই সকালে তো খাড়াই রয়েছে, ঈদ নাকি হেই তো বোঝা যায় না এখন। মানুষ কি বোঝে না ঈদের যুগ, একটু দাম বেশি থাকতেই পারে। যত সব মোরা তো দাম দিয়ে কিনি নাকি বুঝি না, মোরাও কষ্ট হরে। হাতে একটা শার্টও বেচতে পারলাম না, ঘরেও শান্তি নাই বাইরেও শান্তি নাই। ঘরে হ্যাঁ খাওয়া লাগে মিষ্টি কুমার দিয়ে বেগুনি, আর বাইরে একটু জামা কাপড়ও বেচা যায় না। কি যে হরমু দিনকাল কি পড়ছে।
তোর ঈদ সামনে, টাকা পয়সা অনেক পকেটে, কেমনি কি হরি জামা কাপড়ও কেনা লাগে। চাপা চোপা মারে দুই একটা যদি আনতে পারতাম দোকান দিয়া, ঈদের কোন জামা কাপড় না হইলে তো ঈদ হইব না। কি হরে যাই দেই কি হরা যায় দোকান দিয়ে।
কি ভাই জামা কাপড় নেবেন? দেন কোনটা পছন্দ হয় দেখেন।
ভাই নানে লাইছে আমি কি এমএ? এগুলো কত করে পিস?
ভাই এটা এইটা দেড়শো পঁয়ত্রিশ বুঝলেন, আর ওটাও সেম দেড়শো পঁয়ত্রিশই।
আচ্ছা ভাই এইটা আমারে দেন, দেন
এই দেবেন? আচ্ছা এই নেন ভাই,
এইটা দেন ভাই, এইটা দেন, এইটা দেন, এইটার বদলে।
এই দিয়া। আহারে ভাই আপনার যেটা মানাইবে তোর এটা কি পছন্দ হচ্ছে দেন, আপনার সেই মানাইবে, আপনার চয়েস আছে আসলে। নেন নেন নেন।
আচ্ছা ভাই গেলাম তাইলে।
আচ্ছা ভাই আবার আইয়েন।
আচ্ছা ভাই
এই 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 খারান খারান, আমি আমি জান কই টাকা দিয়ে দেন ভাই, টাকা দিয়ে দেন। কি কি টাকা টা না দিয়ে ভাই জামার টাকা দেবেন না?
কি খেয়ে দিম ভাই? জামা নিলাম আমি এক ঘর বদলে, টাকা কি সুপার টুপার খাইবেন কিন্তু, এক ঘর বদলে নিলাম না আমি, জামা এক ঘর নিলাম এক ঘর বদলে, এক ঘর দরসালাম না মনে আছে?
এক গোল বদল নেছেন তাই আমি এক গোটা টাকা দেন তাই। কোন গোল এক গো? হ্যাঁ ভাই তা এই গোটা হাতে দেবেন।
ওকে তো নিলামই না আমি।
হ্যাঁ আমি তো নিলেন না, টাকা দেবেন তাই।
রাস্তাঘাটে ব্যবসা করেন ভালোই করেন, সুপার টুপার খাইবেন মানুষ খাইলে।
আমি বুঝি না কোন যেন কিরকম লাগে।
ভাই নেক্সট টাইম হইতে দোকানদারি হলে ভালো হইবে, ঈদের গুণ বোঝেন, মানুষ বলে মনে হয় সবাই ভালো না, সুপার টুপার মারবে দোকান মোকান উঠেই দেবে, তা যাই খাওয়ালে আমি খয়রাত করি বুঝছেন।
আপনি যান যান যান।
মগু বাড়ি কোন দিক? এই দিক।
আমি বুঝি না। একগর বদলে নেছে একগর, একগর বদলে নেছে অজ্ঞ, অজ্ঞর বদলে কোন গনেছে বুঝি না। এ চাহাদে না এরপরে একটু দামা নেছে কিরম নেলে বুঝি না মুই। কিরম নেলে? এ ভাই এ
কত বছর হয়ে গেছে নামাজটা পড়তে পারি না, ঈদের বছরে একটা নামাজ এই যদি মিস দিই, আজ তো উঠতে পারছিলাম না ঘুম দিয়ে, সাড়ে একটা বাজে গেছে, তাড়াতাড়ি যাই। এইদিকে যামু না ওইদিকে? রাইতে কি খাই ঘুমাইছি গেছি ভুললে মসজিদটা কোন দিকে, এইদিকেই যাই, এইদিকেই হইবে, মানুষ মানুষ দেখায়।
এ সামরে তো চক্ক পকড়লে এড়ো চক্ক দাও না কিছু বেনিয়ালে এ নামাজ তুই কমে দাও, তুই কান পাশে দিয়ে কানের পর্দা মার তো সব ফাড়াই দিমু।
হপ মিয়া বন্ডামি শুরু করছেন, ঈদের দিন সাত সকালবেলা নামাজ পড়তে যাইবেন না? নামাজ যাই আন, ওদিক যান কই, ওদিক কি না নামাজ যাবো অনেক।
এ সামরে সকালে নেশা টেশা খাইয়েছি নাকি? মসজিদ রয়েছে ওদিকে আর তুই অম্মে যাও কোথায়?
ওরে মাবুদ মসজিদ ওইদিকে, তুমি ওদিক যাও দিলাম কই? সকালে কিছু খাইছিলাম টাইছিলাম নি, মনে তো করে না। আচ্ছা লন তাই, লন লন লন।
লা বেড়া